নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকে আমরা আলোচনা করব যে ডায়াবেটিসে ডাক্তারকে কীরকম কীরকম শিডিউলে আপনার দেখানোর কথা এবং আর কি কি টেস্ট আপনার করার কথা। এটা মনে রাখবেন যে ডায়াবেটিস কিন্তু আপনার নিজের শরীরের অসুখ, আর ডায়াবেটিসটা আপনার হয়েছে কারণ আপনার লাইফস্টাইলটা ঠিক নয়। লাইফস্টাইল যদি ঠিক করতে পারেন তাহলে ডায়াবেটিস রোগটাও আস্তে আস্তে সেরে যাবে। খুব কম ওষুধ খেয়ে আপনি ডেফিনেটলি ভালো থাকবেন। খুব ভালো করে লাইফস্টাইল করলে ওষুধ তো বন্ধই হয়ে যেতে পারে। কিন্তু যখন আপনি সেটা করছেন না তখন আপনাকে ব্যাপারটাকে নিয়ে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ ডায়াবেটিসকে বলা হয় সাইলেন্ট কিলার। সেটা কিন্তু এমনি এমনি বলা হয় না, বলা হয় এই কারণে যে ব্লাডে যদি গ্লুকোজের পরিমাণ বেশি থাকে, যে থ্রেশহোল্ডটা আপনাকে ডাক্তার বলে দেবে যে ফাস্টিং মনে করুন 110 আর পিপি মনে করুন 140, এর বেশি যদি ব্লাড সুগার থাকে তাহলে আপনার কিন্তু বডিতে ড্যামেজের সম্ভাবনা থাকছে। আর লং টার্ম যদি এরকম থাকে তাহলে বডিতে ড্যামেজ তো ডেফিনেটলি হবে। যাতে সেটা না হয় তাই আপনাকে রেগুলার ব্লাড টেস্ট করে, বাড়িতে গ্লুকোমিটার দিয়ে টেস্ট করবেন বা সিজিএম টেস্ট করবেন, করে দেখবেন যে রেগুলার ওই লেভেলে ব্লাড গ্লুকোজটা আছে কি না। যদি থাকে তাহলে আপনার অ্যাটলিস্ট সারা জীবনে ডায়াবেটিস সংক্রান্ত কোনো অর্গ্যান ড্যামেজ হবে না। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে শুধু ব্লাড গ্লুকোজ টেস্ট করলে কিন্তু কিছুই হচ্ছে না। ডায়াবেটিস মানে কিন্তু ব্লাড সুগার নয়, ডায়াবেটিস মানে একটা রোগ যেটাতে ব্লাড সুগার বেশি, তার থেকে অন্যান্য অর্গ্যান ড্যামেজ হয়। তাহলে ডাক্তার যখন আপনাকে দেখে তিনি আপনাকে অনেকগুলো টেস্ট রেগুলার বেসিসে করান। এবার এই টেস্টগুলো কোন টেস্ট কখন করাতে হবে সেটা আপনার ডাক্তার বেস্ট বুঝবে, বাট এই সংক্রান্ত অনেক গাইডলাইন্স আছে। তাতে জেনারেলি বলা হয় যে কোনো Diabetic Patient যে ওষুধ খাচ্ছে তাকে কিন্তু 3 মাস বাদে বাদে ডাক্তার দেখাতেই হবে। যদি না আপনার ডাক্তার নিজে থেকে বলে যে 3 মাসের জায়গায় আমি আপনাকে 4 মাসে দেখলেও হবে, because আপনি হয়তো যেরকম আপনি লাইফস্টাইল লিড করছেন সেটা ভালোর দিকে চলেছে বা ওষুধ আপনার কমে এসেছে, তাহলে 3-এর জায়গায় 4 মাস করলে হবে, বাট এর থেকে দেরি করলে কিন্তু হবে না। কেন হবে না? Because যখন আপনি ওষুধ খাবেন তখন সেই ওষুধের সাইড এফেক্টে কিন্তু কিছু অর্গ্যান ড্যামেজ হতেও পারে। তাহলে সেগুলো আপনার ডাক্তার চেক করে করে দেখবে। অর্গ্যান ড্যামেজ হয় আইদার যদি ব্লাড গ্লুকোজ বেশি থাকে অথবা ওষুধের সাইড এফেক্ট হিসেবে। যদি আপনার ব্লাড গ্লুকোজ কম থাকে বা যদি আপনি ওষুধ না খান, মানে যেটা আমাদের ডায়াবেটিস রিভার্সাল পেশেন্টদের হয় যে তাদের ব্লাড গ্লুকোজটা কমে আসে ওষুধ ছাড়া, তাহলে তাদের বিরাট কোনো ড্যামেজ হওয়ার চান্স অলমোস্ট নেই। কিন্তু আপনি যদি ওষুধ খান এবং আপনার ব্লাড গ্লুকোজ বেশি, তাহলে কিন্তু আপনার অর্গ্যান ড্যামেজ হওয়ার চান্সটা খুব বেশি। সুতরাং ডাক্তার যেরম বলেছে সেরম সময় সেই সেই টেস্টগুলো করে নিয়ম করে ডাক্তার দেখাবেন। এবার অনেক ক্ষেত্রে হয় যে ডাক্তার হয়তো চেম্বারে অ্যাভেলেবেল নয় বা আপনার শরীর খারাপ, আপনি ট্রাভেল করতে পারছেন না, অনলাইন দেখিয়ে নেবেন। কোভিডের পর থেকে তো এখন অনলাইন কনসালটেশন খুবই কমন হয়ে গেছে এবং অনলাইনে জেনারেলি আপনার কোনো ডিফারেন্সই হবে না। আপনি চেম্বারে এসে যে অ্যাপয়েন্টমেন্টে যে কনসালটেশন পাবেন, অনলাইনেও একদম এক পাবেন। উল্টে আপনাকে চেম্বারে আসার সময় বা খরচ বা এখানকার ওয়েট কিছুই করতে হবে না। সুতরাং সময় সময় দেখানোটা বেশি ইম্পর্টেন্ট, সেটা অনলাইন হোক বা চেম্বারে হোক। এবার ধরুন ডাক্তার আপনাকে কিছু টেস্ট করতে দেবে, যেমন আপনার কিডনির টেস্ট, আপনার কোলেস্টেরলের টেস্ট, আপনার লিভারের টেস্ট, হিমোগ্লোবিন এটসেট্রা। তার সাথে মাঝে মাঝে ইউরিন টেস্ট করানো হবে। তার সাথে আপনার চোখটা আপনাকে দেখিয়ে নিতে হবে বছরে একবার, যদি কোনো রোগ না থাকে। আর চোখের কোনো রোগ হলে তো চোখের ডাক্তার তো আপনাকে বলেই দেবে যে কত ফ্রিকুয়েন্টলি তাকে দেখাতে হবে। এইগুলো আপনাকে মিনিমাম করতে হবে ঘুরিয়ে ফিরিয়ে। তাহলে এইগুলো কিন্তু আপনি সময় সময় করাবেন, এটাকে একদম ইগনোর করবেন না। মনে করবেন না যে ব্লাড গ্লুকোজটা আন্ডার কন্ট্রোল আছে বলে আপনি খুব ভালো আছেন। আপনি হয়তো ভালো আছেন, কিন্তু চেষ্টা করতে হবে প্রতিটা ভিজিটেই ডাক্তারের কাছে গিয়ে ওষুধটা কমানোর চেষ্টা করতে। আমার কাছে যখন পেশেন্ট আসে আমি অলওয়েজ চেষ্টা করি যে কী করলে তার ওষুধটা কমবে, কী করলে অনেক কম পাওয়ারের ওষুধ দেওয়া যাবে যাতে সুগার ফল করার ভয়টা না থাকে। এই ব্যাপারে একটা ভিডিও আমি করেছি যে ডায়াবেটিসের ওষুধের সাইড এফেক্ট, দয়া করে সেটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনার আইডিয়া হবে যে আমি কি করে ওষুধটা কমাবো আর আমি কি করে আমার অর্গ্যান ড্যামেজটা প্রতিরোধ করব। সেই জন্য নিয়ম মেনে চললে এটা খুব ইজিলি আপনি অ্যাচিভ করতে পারবেন। ডায়াবেটিসে সুস্থ থাকাটা একদমই কঠিন নয়, আপনাকে খালি একটু সচেতন হতে হবে, নলেজটা থাকতে হবে, আর একটু ডিসিপ্লিন বা ইচ্ছা থাকা দরকার যে আমি ভালো থাকবো। এইটুকু করলেই ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখা কোনো কঠিন ব্যাপার একেবারেই নয়। আশা করি এই ভিডিওতে যে কথাগুলো বললাম সেগুলো আপনি শুনবেন, ফলো করে চলবেন এবং সারা জীবন ডায়াবেটিস থাকা সত্ত্বেও কোনো রকম বিরাট ঝামেলায় পড়বেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন, তাহলে তাদেরও উপকার হবে। নমস্কার।